গ্রামের প্রবেশ মুখেই বিশাল এক গেট, যেখানে লেখা মডেল ও স্মার্ট ভিলেজ হুলহুলিয়া। আদর্শ এক গ্রাম হিসেবেই সারা দেশে পরিচিতি পেয়েছে গ্রামটি। হৃদ্যতার সাথে সবাই একত্রে বাস করেন এই গ্রামে। শতভাগ শিক্ষিত এই গ্রামের মানুষ। শুধু তাই নয়, বাল্যবিবাহ, মাদক ও যৌতুক মুক্ত এ গ্রাম। এজন্যই গ্রামটিকে আদর্শ গ্রাম হিসেবে স্বীকৃতি দিয়েছে সরকার।
আমাদের আদর্শ গ্রাম এটা আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের থেকে এসেছে। আদর্শ গ্রাম হওয়ার উদ্দেশ্য হলো এই যে আমাদের গ্রামের কোনো বিচার আচার, কোনো সালিশ দরবার, কোনো থানা ফৌজদারি হয় না, এই জন্যই আদর্শ গ্রাম।
গ্রামবাসী মনে করেন, শিক্ষার প্রতি অনুরাগ ও শতভাগ শিক্ষিত হওয়ার কারণে মানুষের চিন্তাভাবনা ও মননে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। এ কারণে গ্রামের মানুষজন কলহ ও সংঘাত থেকে দূরে থাকেন।
এই গ্রামে আমরা সবাইকে মানে অনুরোধ বিনোদ করে সালিশের মাধ্যমে, আমরা কিন্তু বিচার করি না, আমরা সালিশের মাধ্যমে আপোষ মীমাংসা করে দিয়ে হয়তো এক পক্ষকে একটু ছাড় দেওয়া, আরেক পক্ষকে লস করা, এইভাবেই আমরা এই বিচার সালিশ করি। তাই আমাদের গ্রাম এইভাবে আদর্শ গ্রাম হিসেবে পরিচিত।
আমি এই গ্রামে বসবাস করার অবস্থায় আমি দেখে আসছি যে গ্রামের বিচার ব্যবস্থা আগে থেকে গ্রামের মানে যা মারামারি হোক বা যেটাই ঝগড়া বিবাদ যেটাই হোক সেটা গ্রামেই মানে মীমাংসা করা হয়। এটা নিয়ে কোর্ট কাচারি কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হয় না এবং আমরা একসঙ্গে গ্রাম থেকে অনেকেই পড়াশোনা করছি।
এছাড়া গ্রামটি পরিচালনার জন্য তাদের নিজস্ব সংবিধান রয়েছে। গ্রামে কোনো সমস্যা সংকট দেখা দিলে গ্রামবাসী মিলে সংবিধানের আলোকে তা সমাধান করেন। এছাড়া স্কুল, মাদ্রাসা, বাজার, মসজিদ ও গোরস্থান ভিত্তিক তাদের আলাদা আলাদা পরিচালনা কমিটিও রয়েছে। গ্রামের জনসংখ্যা ছয় হাজার হলেও প্রায় চার হাজার মানুষ গ্রামের বাইরে চাকরি করেন। তারাও অর্থনৈতিকভাবে গ্রামবাসীকে বিভিন্ন কাজে সহযোগিতা করেন। আর এই গ্রামের ছেলেমেয়েদের জন্য এসএসসি পাশ করা বাধ্যতামূলক।
আমাদের এখানে তেমন ঝরে পড়া কোনো শিক্ষার্থী নাই এবং আমরা শতভাগ শিক্ষিত। যে সমস্ত ছাত্ররা বা যে সমস্ত শিক্ষার্থীরা যখন লেখাপড়া শেষ করে বের হয়, তাদের চাকরির জন্যে আমরা আমাদের যে গ্রামের যে কৃতি সন্তানগুলো আছে ওনাদের কাছে আমরা অনুরোধ করি যে এনাকে কোনো কাজের সন্ধান করে দেওয়া যায় কিনা। সেই ক্ষেত্রে ওনারা বিভিন্ন ওনাদের সাধ্যমতো চেষ্টা করে ওনাকে একটা কাজের সংস্থান করে দেন বিধায় আমাদের এই গ্রামের বেকারত্ব আমরা অনেক অংশে কম করতে সক্ষম হয়েছি।
বাংলাদেশের অন্যান্য গ্রাম থেকে হুলহুলিয়া গ্রামটিকে যে কারণে পৃথক করেছে তার অন্যতম প্রধান কারণ এই হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ নামের সামাজিক প্রতিষ্ঠানটি। একে উচ্চ আদালতও বলা হয়। এই পরিষদের মাধ্যমে গ্রামের সব ধরনের সামাজিক অনুষ্ঠান এবং গ্রামবাসীর মধ্যে কখনো কলহ দেখা দিলে তা মীমাংসা করা হয়।
আমাদের কোনো মামলা মোকদ্দমা তেমন হয় না। এরপরেও যেহেতু আমরা সামাজিকভাবে বসবাস করি, হয়তো দুই এক একটা বিশৃঙ্খলা ঘটনা ঘটতে পারে বা জমাজমি সংক্রান্ত কোনো বিষয় হতে পারে। তো এই বিষয়গুলো যদি হয় তাহলে আমাদের যে তেরোটি পাড়া আছে, এই পাড়াতেও আবার লোয়ার কোর্ট বলে প্রত্যেকটা পাড়ায় একটা করে কোর্ট আছে। সেখানে তারা এই প্রথমে এই পাড়াভিত্তিক তারা আবেদন করবেন এবং এই আবেদনে করলে ওই পাড়ার যে সমস্ত সদস্যরা আছেন ওনারা এই বিষয়গুলোর সমাধান দিয়ে থাকেন।
তবে সম্প্রতি এই পরিষদের নির্বাচন কেন্দ্র করে গ্রামের দুই পক্ষের মধ্যে মারামারি হয়, যে কারণে একশো বছর পর এই গ্রামে প্রবেশ করে পুলিশ।
অন্যান্য গ্রামে গ্রাম প্রধান কর্তৃক যে সালিশ দরবারের যে ব্যবস্থা বর্তমানে সেটা নাই, কিন্তু হুলহুলিয়া গ্রামে এই ব্যবস্থাটা আছে। তারা ছোটোখাটো বিষয়টা নিজেদের মধ্যে মীমাংসা করে। যদি একটু বড় ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে সেটা যথাযথভাবে আইনগত থানায় আসলে যথাযথভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। হুলহুলিয়া গ্রামে মামলা ইতিপূর্বে সেখানে দুই পক্ষে মারামারি হয়েছে, সেটা স্থানীয়ভাবে যখন ওরা মীমাংসা করতে পারে নাই থানায় এসেছে, মামলাও হয়েছে, সে মামলা তদন্তাধীনও আছে।
জানা গেছে, উনিশশো চোদ্দ থেকে পনেরো সালের দিকে একবার প্রবল বন্যায় ফসল নষ্ট হয়ে যাওয়ায় গ্রামে অভাব দেখা দেয়। গ্রামের অনেক চাষি ধান বীজের অভাবে জমি ফেলে রাখতে বাধ্য হন। সবার মনে কষ্ট, হতাশা। বিষয়টি গ্রামের মাতবর মসিরুদ্দিন মৃধার মনে দাগ কাটে। একদিন গ্রামের প্রতিটি পরিবার থেকে একজন করে লোক ডেকে সভায় বসেন তিনি। সিদ্ধান্ত হয়, যাদের ঘরে অতিরিক্ত ধান বীজ আছে তারা বিনা শর্তে অন্যদের ধার দেবেন। সিদ্ধান্ত কার্যকর হয়। খালি জমি ফসলে ভরে ওঠে। এতে উদ্বুদ্ধ হয়ে গ্রামের উন্নয়নে উনিশশো চল্লিশ সালে হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ নামে একটি পরিষদ গঠিত হয়। দুই হাজার ষোলো সালে হুলহুলিয়াতে দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা ব্যয়ে তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে ডিজিটাল হাব প্রতিষ্ঠিত করা হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার এটি উদ্বোধন করেন।
বাংলাদেশে দুইটি ডিজিটাল হাব আছে, তার মধ্যে একটি আমাদের এখানে আর একটি আপনার চিটাগাংয়ে আছে। তো এই ডিজিটাল হাবের মাধ্যমে আমরা এখান থেকে আমাদের স্কুলেও একটি ল্যাব আছে, আমাদের স্কুলেও একটি শেখ রাসেল কম্পিউটার ল্যাব আছে। তো আমার দেখা যায় যে আমাদের এখানে স্কুলে অনেক ছাত্রছাত্রী, সেই ক্ষেত্রে হয়তো সেখানে যে পরিমাণ কম্পিউটার আছে সেখানে আমাদের ছাত্রছাত্রীদের সংকুলান হয় না। এই কারণে আমরা ডিজিটাল যে হাব আছে সেখানেও আমাদের ছাত্রছাত্রীদের শিক্ষার ব্যবস্থা করে থাকি।
হুলহুলিয়া গ্রামের একটি নিজস্ব ওয়েবসাইটও রয়েছে।